কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি কেন কুরআন পড়বেন না? মুসলমানের এক ছেলে স্কুলে পড়লে কুরআন পড়তে হয় না, মুসলমানের এক ছেলে কলেজ ইউনিভার্সিটিতে পড়লে আর কুরআন শরীফ শুদ্ধ পড়তে হয় না। এই মানসিকতা কে ঢুকাইলো আমাদের? এই দেমাগ কেন হলো যে ডাক্তার অশুদ্ধ কুরআন পড়বে, ইঞ্জিনিয়ার কেন অশুদ্ধ কুরআন পড়বে? সে মুসলমান না? কথা বলেন না কেন? একজন রাজনীতিবিদ কেন অশুদ্ধ কুরআন শরীফ পড়বে? বহু সময় আমি জানাজার নামাজে বহু রাজনীতিবিদকে ওই জানাজার লাশের সামনে বক্তব্য দিতে দেখছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই শব্দটা যে বলে বুঝাই যায় জীবনে আলিফ বা তাসা শিখে নাই, অশুদ্ধ, 100 100 অশুদ্ধ বলে, বুঝাই যায় তাইনের নামাজের কি দশা, ওনার নামাজের যে কি দশা এটা বুঝাই যায়। কারণ যার ওইখানে উচ্চারণ এরকম, তো তার নামাজের তাব্বাতিয়াদা কুল হুয়াল্লাহর উচ্চারণ তো এরকমই, এমনই। এজন্য কাউকে একক আঘাত করা উদ্দেশ্য না, উদ্দেশ্য এই উপলব্ধি তৈরি করা। মুসলিম পরিচয়ধারী যেখানেই থাকুক, একজন মুসলমান পরিচয় ধারণ করে যে সে পৃথিবীর যেই কর্মস্থলেই থাকুক, তার কুরআন শুদ্ধ করা ফরজে আইন, বাধ্যতামূলক ফরজ, আবশ্যকীয় ফরজ, আবশ্যকীয় ফরজ। আজ আমাদের দুর্ভাগ্য, ইউরোপিয়ানরা জেনারেল শিক্ষা আমাদেরকে সব শিখাইছে, প্রতিনিয়ত নতুন নতুন বিষয় অ্যাড করাইতেছে, প্রতিনিয়ত। এতদিনকের পড়া বদলাইয়া আবার কমিউনিকেটিভ, আবার সৃজনশীল, কত বুদ্ধি, কত স্টাইল। একবার 5 থাকবে, আরেকবার কয় থাকবে না, আরেকবার 8 থাকবে, আরেকবার কয় থাকবে না, একবার প্রাইমারি 8 পর্যন্ত কয়, আরেকবার প্রাইমারি নিচে নামায় আনে। কত জাতের কত বুদ্ধি। একবার মাল্টিমিডিয়া, আরেকবার নর্মাল পড়ালেখা, একবার সবার পড়ালেখা কম্পিউটারে হবে, আরেকবার সবার পড়ালেখা বইপত্রে হবে। এইভাবে হাজারো পদ্ধতি অ্যাপ্লাই করা হচ্ছে দুনিয়ার এই পড়ালেখাগুলোর জন্য। কিন্তু এর সাথে মাত্র একটা বিষয়, আল্লাহর কোরআনটা পড়ানো, এটা কি অন্তর্ভুক্ত করা যেত না? কথা বলেন না, সম্ভব ছিল না এটা? 7টা ঘন্টা যদি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত পড়তে পারে স্কুলের ছেলে মেয়েটা, তাহলে এর সাথে কুরআন শরীফ শুদ্ধ করা এটা কি যুক্ত করা গেল না? হলে এই বাচ্চা কখন শিখবে? তাই কখন শিখবে? আফসোসের ভুল। এই বড় কাফ আপনি যদি বলেন কুল হু আল্লাহ, বাংলাতে লিখছে, মনে করেন বাংলা উচ্চারণের মধ্যে লিখে দিছে কর নিচে রস্যুকার, কর রস্যুকার কু, করসুকার কুল, তো আপনি কি কইবেন? কুল, কুল হু আল্লাহু আহাদ। তাহলে এই যে আপনি বাংলা পড়লেন কুল, এর অর্থ হইল কুল অর্থ হইল হে নবী আপনি বলুন আল্লাহ এক। আর কুল অর্থ হলো হে নবী আপনি খেয়ে ফেলুন তাকে যিনি এক, আপনি আল্লাহকে খেয়ে ফেলুন। কি হইল বলেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন কুলুবিহিম, কুলুব, কালব, কালবুন বড় কাফ, কাফ, কালবুন অর্থ হলো অন্তর। এখন আপনি বাংলা পড়লেন এটা কালবুন, ক দিয়া পড়লেন, অর্থ হইল কুত্তা। অর্থ হইল কি বলেন? কুকুর। কালবুন ছোট কাফ, আপনার ক উচ্চারণ করলে হলো এটা কুকুর, অথচ শব্দটা হইল অন্তর। তাইলে আপনার এই যে অর্থের এই একদম উল্টে যাওয়া, এতে করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কিনা বলেন? আপনার আখেরাত ক্ষতিগ্রস্ত হবে কিনা বলেন? এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, এটা সবাই জানি কিনা? কেন আসলেন তিনি? আসলেন কেন পৃথিবীতে? তিনি এক নম্বর প্রথম কোরআনুল কারীমের মধ্যে আছে, তিনি এক নম্বরে যে দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসলেন, আল্লাহ তাআলা প্রথম ওনাকে যেই দায়িত্বটি দিলেন সেই দায়িত্বের নাম হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। তিনি আল্লাহর কোরআন, আল্লাহর আয়াত বিশুদ্ধভাবে তেলাওয়াত করে মানুষকে শোনাবেন, উম্মতকে শেখাবেন। আল্লাহর কসম, এ ছিল নবী মুহাম্মদের প্রথম দায়িত্ব, এক নম্বর ডিউটি, এক নম্বর ডিউটি। এজন্য যেদিন প্রথম কোরআন নাজিল হয়, আজ প্রথম ইসলামের সূচনা গারে হেরা থেকে, আজ উদ্বোধন, আজ শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনের দিন আল্লাহ তাআলা নবীকে বলছে ইকরা, আপনি পড়ুন। হ্যাঁ, আপনি পড়ুন, এক বচনের শব্দ, আপনি পড়ুন। আপনি পড়লে সবাই শুনবে, এরপরে আপনার মতো সবাই পড়বে। কথা বোঝেন নাই? এই জন্য লক্ষ্য ব্যস্ততার পরও পুরা কোরআনের একটি শব্দ আল্লাহ তাআলা আমাদের নবী ব্যতীত অন্য কারো উপরে নাজিল করে নাই।
বুঝছেন না কথাটা? বাংলা স্যার আলাদা, অঙ্ক স্যার আলাদা, ইংরেজি স্যার আলাদা। মনে করেন পাঁচজন টিচারে মিলে বাচ্চাটাকে প্রাইমারি পাস করাইছে, তাহলে পাঁচজনেরই অবদান আছে। পাঁচজনই। বাংলা স্যার কখনো অঙ্ক পড়ায় নাই, অঙ্ক স্যার কখনো ইংরেজি পড়ায় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন, না নবী, আমি আপনার ব্যস্ততা জানি, আমি ইচ্ছা করলে আবু বকরও আমার বিশিষ্ট বান্দা, কোরআনের 2, 4, 10টা সূরা তার উপরে নাজিল করে তাকেও বলতে পারতাম যে তুমি শিখায় দাও। আল্লাহ বলেন না, একটা অক্ষর আমি কারো উপরে নাজিল করি নাই, পুরাটা কোরআন আগে আপনার উপরে নাজিল করেছি, আপনি পড়েন, এবার আপনার থেকে শুনে শুনে বাকিরা পড়বে। তার মানে যেন একটি অক্ষর, একটি শব্দ যেন ভুল উচ্চারণ না হয়, এজন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই কাজটা করেছে। একাই 23 বছরে তিনি একাই পুরা কোরআন শিখাইছেন, একাই শিখাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য এই কথাটুকু উপলব্ধি করেন, এই কথাটুকু উপলব্ধি করেন, বুঝতে শিখেন, বুঝতে শিখেন। কোরআনবিহীন নিজেকে পণ্ডিত ভাবার কোনো সুযোগ নাই, সুযোগ নেই। ইসলামের একটি বিধান বাকি সব বিধানকে ক্যাপচার করে না। আপনি খুব দানশীল, 10 কোটি টাকাই দান করছেন, এটা আপনার নামাজের বিকল্প না। আমার কথা বুঝছেন নি আপনি? এটা আপনার নামাজের কি না, বিকল্প না। যে আমি তো নামাজ পড়তে পারি না, এই কারণে দান সদকা করে ওইটা ফোসাইয়া নিতেছি, না। দান সদকা আলাদা আদেশ। আপনি যাকাত দিলে এটা নামাজের বিকল্প না, আপনি নামাজ পড়লে এটা দান সদকার বিকল্প না, আপনি রোজা রাখলে এটা হজের বিকল্প না, আপনি হজ করলে রোজার বিকল্প না। আমার কথাটা বুঝছেন? মনে করেন আমি হজ করছি, এই কারণে আমি যেহেতু হাজী সাহেব, কাজে আমি রোজা না রাখলেও চলবে। আমি যেহেতু বিশিষ্ট দানবীর, অতএব আমি নামাজ না পড়লেও চলবে। চলবে? মানে একটি ইবাদত আরেকটি ইবাদতের কি নয়, বিকল্প না, বরং প্রত্যেকটি ইবাদত পৃথক পৃথক আদেশ, আলাদা আলাদা হুকুম। নামাজ আলাদা হুকুম, যাকাত আলাদা হুকুম, রোজা আলাদা হুকুম, হজ আলাদা হুকুম। আল্লাহ বলছে আকিমুস সালাহ, আলাদা হুকুম দিছে। আতুজ যাকাত, যাকাত দাও। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হলো। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইত, তোমাদের উপরে আল্লাহর ঘরের হজ ফরজ করা হলো। তাহলে আলাদা আলাদা হুকুম না একটা হুকুম? একটা দিয়া বাকিগুলোর কাজ হবে না।
বাকিগুলোর কাজ হবে না। এজন্য মেহেরবানি করে শুরুতেই বলে নিলাম, সকলের কাছে অনুরোধ, স্কুল পড়ুয়া ছেলেরা এই বিষয়টা বুঝতে চায় না, অথচ আমাদের জন্য তারা চায়, সমাজের সব বুদ্ধিমানরা সবাই চায় আমরা মাদ্রাসায় পড়ার পরও আমরা যেন বাংলা পড়ি, অঙ্ক পড়ি, ইংরেজি পড়ি। আলহামদুলিল্লাহ আমরা পড়ছি, আপনাদের কথা মতো দান আমরা পড়লাম, আমরা বাংলাও পড়ছি, অঙ্কও পড়ছি, ইংরেজিও পড়ছি। আমি দাখিল 1998 সনে, দাখিল মানে মেট্রিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছি, আলহামদুলিল্লাহ, ফার্স্ট স্ট্যান্ড করেছি। আমি সায়েন্সের ছাত্র, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, ইংলিশ স্পিকিং কোর্সের উপরে পূর্ণ 4 মাসের কোর্স করছি উত্তরাতে, ঢাকা। আমার বলার উদ্দেশ্য হলো, আপনাদের কথা মতো আমি শিখলাম, আমার কথা মতো আপনারা কোরআন শিখছেন না কেন? আপনাদের সবার পরামর্শ আমরা মাদ্রাসাওয়ালারা আধুনিক শিক্ষা শিখি না কেন? এখন আমরা শিখি। এখন আমাদের প্রতিটি কওমি মাদ্রাসাতেও বাংলা, অঙ্ক, ইংরেজি পর্যাপ্ত পরিমাণে পড়ানো হয়, আলহামদুলিল্লাহ। এখন আমাদের বাংলাদেশে পর্যাপ্ত সংখ্যক বাংলা সাহিত্যিক, ইংরেজি জাননেওয়ালা মাদ্রাসার ছাত্র অসংখ্য অগণিত আছে। যদি আপনার প্রমাণ দরকার হয় আমার সাথে কথা বলেন। কালকে জুমার নামাজ আমি বাজার মসজিদে আইসে আমি হিসাব দেব। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি কেন কোরআন পড়বেন না? মুসলমানের এক ছেলে স্কুলে পড়লে কোরআন পড়তে হয় না, মুসলমানের এক ছেলে কলেজ ইউনিভার্সিটিতে পড়লে আর কোরআন শরীফ শুদ্ধ পড়তে হয় না। এই মানসিকতা কে ঢুকাইলো আমাদের? এই দেমাগ কেন হলো যে ডাক্তার অশুদ্ধ কোরআন পড়বে, ইঞ্জিনিয়ার কেন অশুদ্ধ কোরআন পড়বে? সে মুসলমান না? কথা বলেন না কেন? একজন রাজনীতিবিদ কেন অশুদ্ধ কোরআন শরীফ পড়বে? বহু সময় আমি জানাজার নামাজে বহু রাজনীতিবিদকে ওই জানাজার লাশের সামনে বক্তব্য দিতে দেখছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই শব্দটা যে বলে বুঝাই যায় জীবনে আলিফ বা তাসা শিখে নাই, অশুদ্ধ, 100 100 অশুদ্ধ বলে, বুঝাই যায় তাইনের নামাজের কি দশা, ওনার নামাজের যে কি দশা এটা বুঝাই যায়। কারণ যার ওইখানে উচ্চারণ এরকম, তো তার নামাজের তাব্বাতিয়াদা কুল হুয়াল্লাহর উচ্চারণ তো এরকমই।
এমনই। এজন্য কাউকে একক আঘাত করা উদ্দেশ্য না, উদ্দেশ্য এই উপলব্ধি তৈরি করা। মুসলিম পরিচয়ধারী যেখানেই থাকুক, একজন মুসলমান পরিচয় ধারণ করে যে সে পৃথিবীর যেই কর্মস্থলেই থাকুক, তার কুরআন শুদ্ধ করা ফরজে আইন, বাধ্যতামূলক ফরজ, আবশ্যকীয় ফরজ, আবশ্যকীয় ফরজ। আজ আমাদের দুর্ভাগ্য, ইউরোপিয়ানরা জেনারেল শিক্ষা আমাদেরকে সব শিখাইছে, প্রতিনিয়ত নতুন নতুন বিষয় অ্যাড করাইতেছে, প্রতিনিয়ত। এতদিনকের পড়া বদলাইয়া আবার কমিউনিকেটিভ, আবার সৃজনশীল, কত বুদ্ধি, কত স্টাইল। একবার 5 থাকবে, আরেকবার কয় থাকবে না, আরেকবার 8 থাকবে, আরেকবার কয় থাকবে না, একবার প্রাইমারি 8 পর্যন্ত কয়, আরেকবার প্রাইমারি নিচে নামায় আনে। কত জাতের কত বুদ্ধি। একবার মাল্টিমিডিয়া, আরেকবার নর্মাল পড়ালেখা, একবার সবার পড়ালেখা কম্পিউটারে হবে, আরেকবার সবার পড়ালেখা বইপত্রে হবে। এইভাবে হাজারো পদ্ধতি অ্যাপ্লাই করা হচ্ছে দুনিয়ার এই পড়ালেখাগুলোর জন্য। কিন্তু এর সাথে মাত্র একটা বিষয়, আল্লাহর কোরআনটা পড়ানো, এটা কি অন্তর্ভুক্ত করা যেত না? কথা বলেন না, সম্ভব ছিল না এটা? 7টা ঘন্টা যদি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত পড়তে পারে স্কুলের ছেলে মেয়েটা, তাহলে এর সাথে কুরআন শরীফ শুদ্ধ করা এটা কি যুক্ত করা গেল না? হলে এই বাচ্চা কখন শিখবে? তাই কখন শিখবে? আফসোসের ব্যাপার। এজন্য আমি আপনাদের কাছে এই অনুভূতিটুকু পেশ করলাম। আমার সবসময়ের এটা আকুতি, আহাজারি এটা আমার। মুসলমানের বৃহত্তর জনসংখ্যা কোরআনুল করিম শুদ্ধ পড়তে পারে না, যার কারণে কোরআন শরীফের তেলাওয়াত তার উপরে কোনো আসর করে না। আল্লাহর কসম এই কারণে আসর করে না। কারণ আল্লাহ কোরআনে বলছে কোরআন আসর করে, কোরআনুল করিম প্রভাব ফেলে। কোরআনে আছে ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল, তারা ভাইয়া আমি বলি ভাই, এই ভাই, এই আরে আপনারে বলতেছি, আপনি কথা বলবেন, একটা কথা বললেন না, আমি বলতেছি, সরেন আপনি। সব যদি ঠিক করতে করতে 9টা বাজে তো ওয়াজ হবে কোন সময়? বলেন, আপনি বলেন। ভাইয়া মেহেরবানি করে দেখতে আসেন, ঢুকতেই দেখলেন জায়গাটা একদম সামান্য, কাজে কষ্ট করে যিনি এক হাত এক বিঘত জায়গা দিবেন, আল্লাহর কসম এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছে বান্দা, আমার বান্দাকে দুনিয়ায় তুমি একটু জায়গা দাও, আমি জান্নাতে তোমাকে প্রশস্ত জায়গা দেব।
এটা কোরআনের আয়াত। দেন আপনারা একটু জায়গা করে দেন, একবারে বসেন, যাতে করে বারবার আর ধাক্কাধাক্কি করাইতে না হয়। বসেন একটু একটু মেহরবানি করে দেন ভাইয়া, ফাঁকা একটা জায়গা আর খালি রাখেন না, আপনারা না স্টেজ। আচ্ছা যাক, এরপরে এনে যদি আর কেউ বই ভাই তো নড়লো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য ইনশাআল্লাহ একটু ফিকির করবেন সকলেই, নিজ নিজ বাচ্চা ছেলে মেয়ে। আপনি বারবার বলতেছি, একটু আগে আবারও বলছি কথা, এটা একজনের একটি আমল আরেকটার বিকল্প হয় না। মানে আপনার ছেলে কোরআন শরীফ শুদ্ধ পারে, এ কথার কারণে আপনার কোরআন শরীফ অশুদ্ধ থাকা এটা যথেষ্ট, যে না আমার ফুতের শুদ্ধতার কারণটাই আমার জন্য যথেষ্ট, না এটা হবে না। কথা বুঝছেন কিনা বল? আমার নাতি কোরআন শরীফ শুদ্ধ পড়তে, আমার নাতি হাফেজ, আর আমার কোরআন শরীফ একদম অশুদ্ধ, না আপনার নাতি হাফেজের কারণে আপনার অশুদ্ধ কোরআন শরীফও ধর্তব্য, আল্লাহ আপনারে কিচ্ছু বলবে না, না এত রং না বিষয় না। কথা বোঝেন না? প্রত্যেককেই আল্লাহ তাআলা পৃথক পৃথক জিজ্ঞেস করবেন। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, কোরআনের আয়াত। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, তাকে থামাও। হাসরের ময়দানে বলবেন আরে থামাও, কিফুহুম, আরে না কার করাও, ওদিকে যাই কই, ইন্নাহুম মাসউলুন, তাকে এখন জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, আল্লাহ বলে বান্দা, আমি সেদিন হাসরের ময়দানে তোমাদের যাকে যেই নিয়ামত দিয়েছি প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আলাদা আলাদা আমি জিজ্ঞেস করব। হাসরের ময়দান এক ঘন্টার মুআমালা না, হাসরের ময়দান এক ঘন্টায় শেষ হবে না। হাসরের ময়দানের একদিন আল্লাহর কোরআনে আল্লাহ স্পষ্ট বলছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা, হাসরের ময়দানের একদিন 50,000 বছর। কত বছর বলেন, কত বছর? হ্যাঁ, তার মানে কি সময় লাগবে, সময় লাগবে। একদিন একদিন পুরা হাসরের ময়দানের টাইম জানা একদিন, এভাবে যতদিন লাগে, এভাবে যতক্ষণ লাগে, তার মানে একবারে বিএসএ, আরএসএ, সিএসএ, মাঠ ফর্সা, খতিয়ান সব ফাইল লইয়া বইয়া।
তব করে সংবং করে আপনি বুঝ করে দিবেন। আরে রাখ, আমরা তো সব না, এসব আলাপ হবে না, একদম পাই পাই হিসাব হবে। এজন্য এটাকে বলা হয় মালিকি ইয়াউমিদ্দিন, হিসাবের দিন এটা। মানে ওই দিন শুধু হিসাব আর হিসাব, হাসরের মাঠে শুধু কি হিসাব আর হিসাব। হাসরের মাঠে কোনো আমল করার সুযোগ নাই, হাসরের মাঠে রিনিউ করার কোনো সুযোগ নাই। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলে, দুনিয়াতে যার যে পরিমাণ নামাজ ছুটে গেছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা ওই পরিমাণ নামাজের সেজদা তাকে আদায় করতে বলবে যে এখন দাও, এতগুলো সেজদা ছুটছে, কিন্তু সে লক্ষবার চেষ্টা করেও ফালা ইয়াস্তাতিউন, তার কোমরও আর বাঁকা হবে না, তার হাঁটু আর বাঁকা হবে না, তার কপালও আর জমিনে লাগবে না। ফালা ইয়াস্তাতিউন, কোটি বার চেষ্টা করেও নাফরমান আর বেনামাজি সেদিন হাসরের ময়দানে একটা সেজদাও দিতে পারবে না। খাশিয়াতান আবসারুহুম, তখন চোখ নিচের দিকে নামায় ফেলবে লজ্জায়। তারহাকুহুম যিল্লা, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করা হবে। আর আল্লাহর পক্ষ থেকে বলবে ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। বান্দা মনে আছে তোমার, যখন হাঁটু বাঁকা হইতো, যখন কোমর বাঁকা হতো, যখন কপাল জমিনে লাগতো, সেই দুনিয়ায় থাকাকালীন আমি যে তোমাকে বার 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 সেজদা করতে বলছিলাম, মনে হয় সেই কথা? সে কথা মনে হয়? বান্দা বলবে হ্যাঁ মনে হয়। আর কেবল আফসোস হচ্ছে আজ কেন করলাম না, কেন করলাম না, কেন করলাম না। আহা আহা, অনেক সাথী এখন ঢুকলেন, এশার নামাজ পড়েন নাই, ওয়াজ শুনতে ঢুকছে, ওয়াজ শুনতে ঢুকছে। চোখে লজ্জা থাকা দরকার ছিল। আহা, কোথায় ছিলেন এতক্ষণ নওজোয়ানরা? এখন কেন ঢুকলেন ওয়াজ শুনতে? এই মোল্লার ওয়াজ শুনে কি ফায়দা হবে? এই মোল্লা কি বলবে আপনাদেরকে? ব্যবসার পলিসি বলবে না, ব্যাংকের পলিসি বলবে, কোম্পানির পলিসি বলবে, কিস্তির পলিসি বলবে, ইন্টারেস্টের হিসাব বলবে, দুনিয়ার উপার্জনের হিসাব বলবে, নামাজের কথাই তো বলবে, ঠিক কি না বলে?